আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজমুল, স্বাগত আজকের ক্লাসে। Nazmul Haque Education Family পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। প্রিয় নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা করব বীজগাণিতিক রাশির টাইপ সিক্স, অর্থাৎ টাইপ সিক্সে কিছু ম্যাথ আছে, সেই ম্যাথগুলো আমরা সলভ করব। এগুলো কিন্তু উদ্দীপক থেকে কালেক্টেড, অর্থাৎ বিগত সালের কোশ্চিন এবং বিভিন্ন স্কুলের কোশ্চিন থেকে সংগৃহীত ম্যাথ, যেগুলো পরীক্ষায় বারবার আসে বারবার আসে। সো এগুলো প্র্যাকটিস মানেই সৃজনশীল প্রশ্ন তুমি ইজিলিভাবে সলভ করতে পারবে। আর টাইপ ভিত্তিক ম্যাথ যখন সলভ শেষ হবে তখন কিন্তু আমি সরাসরি প্রশ্ন সলভ করা শেখাবো যে কীভাবে তুমি এগুলো ব্যবহার করে প্রশ্ন সলভ করতে পারো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, লক্ষ্য করো যে এসএসসি গণিত বীজগাণিতিক রাশি টাইপ সিক্স, যে এখান থেকে তিনটা মান এখানে আমি বোর্ডে লিখেছি, x plus one by x এবং এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান নির্ণয় করো এবং পাঁচ সেকেন্ডে এমসিকিউ সলভ, পাঁচ সেকেন্ডে এমসিকিউ সলভ শিখবো আমরা। কিভাবে এগুলো পরীক্ষায় আসলে তুমি সরাসরি পাঁচ সেকেন্ডে এমসিকিউ সলভ করতে পারো। তার আগে আমাদের জানতে হবে যে আমি সর্বপ্রথম x x plus one by x এবং এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান কীভাবে নির্ণয় করব। এইটা পরীক্ষায় কিন্তু এমসিকিউ কী টাইপের প্রশ্ন আসবে যে এক্সের মান যদি এত হয় তাহলে ওয়ান বাই এক্সের মান কত হবে, অথবা ওয়ান বাই এক্সের মান যদি একটা হয় তাহলে এক্সের মানটা কত হবে সেইটা। সো এই প্রশ্ন সলভের মাধ্যমেই কিন্তু তোমরা এমসিকিউ টেকনিকটা পেয়ে যাবা এবং পরীক্ষায় আসলে অনলি ফাইভ সেকেন্ড, শুধু দেখা মাত্র অঙ্ক তোমাদের হয়ে যাবে। যারা লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এক নাম্বার যে সলিউশন, যে আমার কিন্তু কাজ করতে হবে কি x plus one by x এবং x minus one by x. দেখো এই এই ধরনের অঙ্ক কিন্তু মান নির্ণয় করা শিখেছিলাম প্রায় তোমার হচ্ছে এক নাম্বার টাইপ। এখন এক নাম্বার টাইপটা থেকে আমরা এখন শিখতেছি কত, x plus one by x, x x minus one by এক্সের মান নির্ণয়। এইটা পারলে কিন্তু আমরা সৃজনশীলে এখন সূত্র অ্যাপ্লাই করে চাইলে আমরা x x to the power four plus one by x to the power four বা বড় বড় রাশির মান কিন্তু আমরা নির্ণয় করতে পারবো। সো ভয় করার কোনো কারণ নেই, সিরিয়ালে তোমরা পর্বগুলো দেখতে থাকো, ইনশাআল্লাহ পরীক্ষা তোমরা ভালো দেবে। যে কোনো পরীক্ষা, নবম দশম এসএসসি যে ধরনের পরীক্ষাই হোক তোমরা সলভ করতে পারবে, ইভেন দো এগুলো চাকরির পরীক্ষাতেও আসে। দেওয়া আছে, দেখো দেওয়া আছে প্রিয় শিক্ষার্থী, যে দেওয়া আছে x is equal to root over three plus root over two. এখন আমার মান বের করতে হবে x plus one by x, এক্সের সাথে ওয়ান বাই এক্স যোগ করতে হবে। তাহলে যোগ করলে আমাদের কি করতে হবে, এক্সের মান কিন্তু দেওয়াই আছে, এখন আমাদের বের করতে হবে ওয়ান বাই এক্সের মান। কার মান? ওয়ান বাই এক্সের মান বের করার পরে এই দুইটা যোগ করব অথবা এখান থেকে একটা বিয়োগ করব, তাহলেই কিন্তু উত্তর হয়ে যাবে। তাহলে এখন লক্ষ্য করো ওয়ান বাই এক্স আমরা কীভাবে নির্ণয় করব, অতএব ওয়ান ডিভাইডেড এক্স। আচ্ছা এই যে ওয়ান থাকলো, এক্সের মানটা অ্যাপ্লাই করো, root over three plus root over two, তুমি লিখলা, ওকে। এখন যে কাজটা করতে হবে তোমাদের, যে দেখো নিচে কি আছে root over three plus root over two, আমাদের এই উপরেরটা লব, নিচেরটা হর। হর থেকে কিন্তু আমাদের রুটটা আউট করতে হবে। তাহলে রুট আউট করার একটাই নিয়ম, সেটা হচ্ছে লব এবং হরকে বিপরীত রাশি দ্বারা গুণ। That is কী করবে আমি একটু দেখো যে one into root over three minus root over two, root over three plus root over two, এখন root over three minus root over two. এখানে তোমরা নোট দিবা যে লব ও হরকে বিপরীত রাশি দ্বারা গুণ, that is root three minus root two দ্বারা গুণ করে দিলা। কি ঘটনা? বিপরীত রাশি বলতে কি বোঝাচ্ছি দেখো, এখানে মান দেওয়া আছে root over three plus root two, আর root three plus root two এর বিপরীত কি? Root three root three minus root two. তাহলে নিচে যদি root three plus root two থাকে তাহলে উপর আর নিচে অর্থাৎ লব এবং হরকে root three minus root two দ্বারা গুণ করবে, অর্থাৎ এখানে যা থাকবে তার উল্টাটা দ্বারা উপরে এবং নিচে গুণ করে দেবে, তাহলে রেজাল্ট শেষ। এখন দেখো কি হচ্ছে, ওয়ান দ্বারা এটাকে আমরা যদি গুণ করি তাহলে হয় root over three minus root over two, শিক্ষার্থী বন্ধুরা। আর নিচে দেখো A plus B into A minus B, একটা ফরম্যাট তৈরি হয়ে গেছে, তোমরা সকলেই জানো A square minus B square, এইটার সূত্র কি? A plus B into A minus B, that that means A plus B into A minus B, এটা থেকে আমরা লিখতে পারবো A square minus B square. So আমরা এটাকে নিচে লিখতে পারবো যে A square minus B square. এখন দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা যে root three minus root two উপরে থেকে গেল, নিচে এই যে দেখো রুট আর স্কোয়ারে কেটে গেলে শুধু হয় থ্রি, রুট আর স্কোয়ারে কেটে গেলে শুধু হয় টু। সো আমরা লিখতে পারবো root three minus root two. এখন তিন থেকে দুইবার দিলে এক, এক দ্বারা যদি এটাকে আমরা ভাগ করি তাহলে উপরে দেওয়া আছে তাই root three minus root two হবে। কী হবে? Root three minus root two. আশা করি তোমরা বুঝতে পেরেছো বিষয়টা। এরকম একটা ভালো করে বোঝো যে দেওয়া আছে x equal to root three plus root two, আমি বের করবো ওয়ান বাই এক্স, তাহলে ওয়ানের নিচে মানটা লিখবা, লেখার পরে এখানে যা থাকবে যদি প্লাস থাকে তাহলে মাইনাস চিহ্ন সহ লব হরকে গুণ করে দিবা, দেওয়ার পরে নিচে দেখবে all time A square minus B square format তৈরি হবে এবং সেখান থেকে যদি আমরা বিয়োগ করি তাহলে নিচে একটা এক আসবে, এক দ্বারা এটাকে ভাগ করলে root three minus root two. আশা করি এটা বুঝতে পেরেছো। এখন বিষয়টা এটাও নয়, পরীক্ষায় দেওয়া দেখা গেছে এমসিকিউ এ এই মানটা দেওয়া থাকলো যে x equal to root three plus root two দেওয়া আছে। এখন বললো তোমাদেরকে যে ওয়ান বাই এক্সের মান বের করো, কিচ্ছু করার প্রয়োজন নেই। এখানে আছে কি প্রিয় শিক্ষার্থী বন্ধু লক্ষ্য করো, root three plus root two, তাহলে ওয়ান বাই এক্স নির্ণয় করলে করতে বলে শুধুমাত্র এটা কি করবে তোমরা বিয়োগ উল্টাটা লিখবে root three minus root two, তাহলে রেজাল্ট হয়ে যাবে। এই যে দেখো root three minus root two, অর্থাৎ যা আছে তার বিপরীতটাই হচ্ছে ওয়ান বাই এক্স, যা আছে তার বিপরীতটাই ওয়ান বাই এক্স। এখানে root seven plus root five থাকলে এখানে হতো root seven minus root five, দেখা মাত্রই উত্তর শেষ।
এটা কিন্তু পরীক্ষায় অনেকবার এমসিকিউ এসেছে। এখন কিন্তু আমার ম্যাথ শেষ হয়নি, এখন ম্যাথটাকে আমি নির্ণয় করবো কি x plus one by x এবং x minus one by x. দেখো এখন নির্ণয় করতে হবে কি তোমাদের x plus one by x. তাহলে এক্সের মানটা কত পাইছি আমরা, এই যে দেখো root three plus root two bracket one by এক্সের মান তুমি পাইছো হচ্ছে root three minus root two, ব্র্যাকেটটা তুলে দাও তো, তাহলে root three plus root two plus চিহ্ন দ্বারা গুণ করলে যা হয় যা আছে তাই root over three minus root over two, এই রুট টু আর রুট টু কেটে গেল, তাহলে রুট থ্রি রুট থ্রি যোগ করলে টু রুট ওভার থ্রি, এটা হচ্ছে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান। ওকে, তাহলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান, তাহলে x plus one by x নির্ণয় করতে তোমার প্রথমে দেওয়া থাকবে প্রশ্নেতে এক্সের মান, সেখান থেকে ওয়ান বাই এক্স বের করবে, এরপরে দুটা যোগ করবে। এখন তুমি নির্ণয় করো x minus one by x, x minus one by x, তাহলে এক্সের মানটা কত প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো root over three plus root over two, এই যে মাইনাস ব্র্যাকেট দিয়ে ওয়ান বাই এক্সের মান কত পাইছো root over three minus root over two, তাহলে কি করতে হবে ব্র্যাকেটটা তুলে দাও, root over three plus root over two minus দ্বারা গুণ করলে মাইনাস রুট থ্রি মাইনাসে মাইনাসে প্লাস রুট টু। এখন দেখো minus root three plus root three কেটে গেল, রুট টু আর রুট টু যোগ করলে টু রুট ওভার টু। আশা করি তোমরা এইটাও কিন্তু বুঝতে পেরেছো। এখন দেখো প্রিয় শিক্ষার্থী, আমরা কিন্তু এক নম্বর ম্যাথটা ম্যাথ সলভ করতে পারলাম। এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে দুই নম্বর অঙ্কটা সলভ করে দিব, আর তিন নাম্বারটা হচ্ছে এটা তোমাদের এইচটি, এটা তোমাদের এইচটি হোম টাস্ক, তোমরা এটা করে রেজাল্টটা আমাকে জানিয়ে দিবে ইনশাল্লাহ। দুই নম্বর অঙ্কটা লক্ষ্য করো, নাম্বার দুই সলিউশন, যে দেওয়া আছে x is equal to root six plus root five, তোমরা লিখে লিখো যে দেওয়া আছে দেওয়া আছে যে x is equal to root এক্সের মানটা হচ্ছে x is equal to root over six plus root over five. তাহলে আমার কিন্তু বের করতে হবে কি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা ওয়ান ডিভাইডেড এক্স, কারণ কি ওয়ান ডিভাইডেড এক্স না নির্ণয় করতে পারলে আমি যোগও করতে পারবো না বিয়োগও করতে পারবো না। তাহলে লেখো ওয়ান ডিভাইডেড এক্সের মান কত root over six plus root over five. এখন কি করবা তোমরা লব এবং হরকে বিপরীত চিহ্ন দ্বারা বা বিপরীত রাশি দ্বারা গুণ করবে, তার মানে কি বোঝাচ্ছে one into root over six minus root over five, নিচে লক্ষ্য করো root over six plus root over five, আর এই পাশে লিখবা root over six minus root over five. তাহলে কি করলে একদম সবসময় মাথায় রাখবা one divided root six plus root five, that is That is অর্থাৎ লব এবং হরকে বিপরীত রাশি দ্বারা গুণ। তার মানে এখানে সি আছে root six plus root five, তাই আমরা গুণ করব root six minus root five দ্বারা উপর এবং নিচ, অর্থাৎ লব এবং হরকে। এখন দেখো নিচে কিন্তু একটা ফরম্যাট তৈরি হয়েছে, A plus B into A minus B। তাহলে উপরে যা আছে তাই থাকবে, root over six minus root over five, এইটা হবে A square minus B square. A plus B into A minus B মানে কি A square minus B square. তাহলে উপরে থাকলো root over six minus root over five, এখানে কিন্তু রুটার স্কোয়ারে কেটে গেলে হবে সিক্স বিয়োগ ফাইভ, সিক্স বিয়োগ ফাইভ। তাহলে ছয় থেকে একবার দিলে কত হয়? ছয় থেকে একবার দিলে পাঁচ, সরি ছয় ছয় থেকে পাঁচ বাদ দিলে এক হয়, এক দ্বারা এটাকে ভাগ করলে root over six minus root over five, উত্তর তোমরা পেয়ে গেলা। অর্থাৎ দেখো এক্স এর মান যদি root six plus root five হয়, তাহলে ওয়ান বাই এক্স এর মান চোখ মুজে লিখবে root six minus root five, যা আছে তার বিপরীত। এমন মনে করো পরীক্ষায় দেওয়া আছে এমসিকিউ এ যে ওয়ান বাই এক্স এর মান হচ্ছে root six minus root five, তাহলে এক্স এর মানটা কত হবে বলো তো? জাস্ট উল্টা বিপরীতটা, root six plus root over five. আশা করি তোমরা এমসিকিউ আসা মাত্র কোনো সলভ করার প্রয়োজন নেই, সরাসরি উত্তরটা তোমরা দেখবে যে চারটা অপশানের মধ্যে অবশ্যই এই উত্তরগুলো দেওয়া আছে। এখন তোমাদের কাজ হচ্ছে যে এখান থেকে আমরা x plus one by x এবং x minus one by x নির্ণয় করব। দেখি, অতএব x plus one divided x, এক্সের মান কত দেওয়া আছে? Root over six plus root over five, one by এক্সের মান কত দেওয়া আছে? Root over six minus root over five. ব্র্যাকেটটা তুলে দাও, তাহলে হয় root over six plus root over five, plus চিহ্ন দ্বারা গুণ করলে root over six minus root over five. এখন minus root five plus root five কাটা, সো এটা রেজাল্ট হবে টু রুট ওভার সিক্স। এখন দেখো এক্স মাইনাস ওয়ান বাই extra তোমরা কী করে নির্ণয় করবা? এক্স মাইনাস ওয়ান বাই এক্সের জন্য জাস্ট বিয়োগ করতে হবে। তাহলে এক্সের মান দেওয়া আছে হচ্ছে root over six plus root over five minus root over six minus root over five, এটা ওয়ান বাই এক্সের মান। এখন মাইনাস চিহ্ন দ্বারা গুণ করে দাও, তাহলে root over six plus root over five minus দ্বারা গুণ করলে মাইনাস রুট সিক্স মাইনাসে মাইনাসে প্লাস রুট ওভার ফাইভ। দেখো বন্ধুরা, শিক্ষার্থী বন্ধুরা, এই যে রুট সিক্স রুট সিক্স কাটা, প্লাস আর মাইনাস সেম জিনিস কেটে যায়, তাহলে রুট ফাইভ আর রুট ফাইভ যোগ করলে উত্তর হবে টু রুট ওভার ফাইভ। তাহলে যোগ করলে হচ্ছে টু রুট ওভার সিক্স আর বিয়োগ করলে হচ্ছে টু রুট ওভার ফাইভ। দেখো এটার একটা এমসিকিউ টিপস লক্ষ্য করো যে এইটার এমসিকিউ টিপসটা আমরা কি করে নির্ণয় করব। আচ্ছা, একটু মনোযোগ দাও যে তোমাকে পরীক্ষায় এগুলো বাদ দাও, মনে করে দেওয়া আছে, কিচ্ছু প্রয়োজন নেই। এমসিকিউ যদি এই অঙ্কটা আসে বন্ধুরা, যে এই প্রথম কার্ডটা লক্ষ্য করো যে এক্সের মান হচ্ছে root over three plus root over two, তাহলে ওয়ান বাই এক্স কী হবে? Root over three minus root over two. Very কথা, ইজি কথা। তাহলে এই দুইটা যদি যোগ করি আমরা, তাহলে আমি যোগ করলে পাবো টু রুট থ্রি আর বিয়োগ করলে পাবো হচ্ছে টু রুট টু। তাহলে এ অর্থাৎ আমি যদি x plus one by x নির্ণয় করতে করি তাহলে আমি পাবো, যোগ করলে পাবো টু রুট ওভার থ্রি আর বিয়োগ করলে পাবো হচ্ছে টু রুট ওভার টু। এটা যোগ বিয়োগ করে, অর্থাৎ মান বের করে রেজাল্ট বের করে এইটা আমরা কিন্তু যোগ আর বিয়োগ করলে এটা পাবো। এমসিকিউ আসলে কি তুমি যোগ বিয়োগ করবে আবার মান বের করবে? না, সময় নেই, এত সময় দেওয়ার মতো সময় নেই, দেখা মাত্র উত্তর। তাহলে আমার এই অঙ্কটা কি দেওয়া আছে যে এক্সের মান root over three plus root over two, আমার এইটাও প্রয়োজন নেই। এখন এখানে এই শুধু এটা দেখেই তুমি কিভাবে এমসিকিউ সলভ করবে। এখন তোমাকে এটা দেওয়া আছে, বাট তোমাকে বের করতে বললো x plus one by x, কোনো কাহিনী নেই, শুধু এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কোনটা হবে, এই প্রথমটাই এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান, তার সাথে একটা টু রুট টু গুণ করতে হবে, অর্থাৎ two root over three. Heavy মজা, খুবই সোজা। আবার ভালো করে বোঝো যে এক্স এর মান দেওয়া আছে root over three plus root over two, কোনো প্রবলেম নাই। তোমাকে নির্ণয় করতে বলছি x plus one by x, তুমি কি করবে? কি মানে দেখা মাত্র উত্তর শেষ। X plus one by x মানে বড়টা, মনে রাখবে কোনটা বড় মান, তাহলে কত আছে রুট থ্রি, আর এটা কত ছোট মান, তাহলে এই বড়টা হচ্ছে রুট, এটা হচ্ছে রুট ওভার থ্রি আর রুট ওভার টু। যখন যোগ করবে তখন শুধু x plus one by x এটা দেখা মাত্র এই রেজাল্টটা লিখবা যে থ্রি আছে, এর সাথে শুধু যোগ করবে টু রুট থ্রি, আর বিয়োগ করলে x minus one by x two root over two, অর্থাৎ পরের মান, যোগ করলে আগের মান, বিয়োগ করলে পরের মান, আগে একটা টু দিলে উত্তর শেষ। এটা এমসিকিউ। এখন পরীক্ষা এমসিকিউ আসলে তুমি যদি পুরোটা সলভ করে করতে চাও টাইম তো শেষ হবে, তাহলে অত সময় লস করা যাবে না, জাস্ট এই বুদ্ধিটা অ্যাপ্লাই করবে। এখন এই অঙ্কটা এমসিকিউ আসলো, সে x equal to root over six plus root over five, তাহলে তুমি কি করবা? তাহলে x plus one by x, দেখো তাহলে এক্স প্লাস প্লাসের ক্ষেত্রে বড় রেজাল্ট হবে, অর্থাৎ রুট ওভার সিক্স, শুধু লিখবা টু রুট ওভার সিক্স, উত্তর শেষ। বিয়োগ করতে বললো x minus one by x, তাহলে কি করবে টু রুট ওভার ফাইভ, ছোটো মান। ওকে, এখন এইটা তো আমি তোমাদের সলভ করাইনি যে x is equal to root over seven plus root over six. এখন কি এখান থেকে তোমাকে নির্ণয় করতে বললে x plus one by x, কোনো কিছু বের করার প্রয়োজন নেই। তাহলে যোগ করলে বড় মান অর্থাৎ রুট ওভার সেভেন, তাহলে টু রুট ওভার সেভেন শুধু লিখবা, আর x minus one by x বিয়োগ করতে বললো শুধুমাত্র টু রুট ওভার সিক্স, দেখা মাত্র উত্তরই শেষ। এত সহজ সহজ। তাহলে চাইলেই কিন্তু তোমরা টেকনিক অ্যাপ্লাই করে এমসিকিউ সলভ করতে পারো। তবে আমার এই ক্লাসগুলো অবশ্যই তোমরা পর্ব ওয়াইজ বা টাইপ ওয়াইজ দেখবে, সিরিয়ালে এক দুই তিন চার পাঁচ ছয় প্রত্যেকটা ক্লাস যদি তোমরা ক্লিয়ার থাকে তাহলে আমি বিশ্বাস করি আমার শেষ দিন পর্যন্ত ক্লাস যেটা হবে এই ক্লাস করলে তোমরা যে ক্লাসেই থাকো না কেন যে কোনো ধরনের সৃজনশীল আশা করি তোমরা সলভ করতে পারবে। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফিজ।